হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমঃ শিবায়। শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবারে যে সকল ভক্তেরা শিবব্রতটি পালন করেন তারা অবশ্যই মনে রাখবেন যে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার পালিত হচ্ছে উনত্রিশে জুলাই সোমবার। অবশ্যই শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে ভুলেও খাবেন না এই কয়েকটি খাবার। আর এরই সাথে জানবেন যে মহাদেবকে প্রসন্ন করতে হলে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে কিভাবে পূজা অর্চনা করতে হয় এবং কোন খাবার খেতে হয় অবশ্যই জানবেন। কারণ শ্রাবণ মাস হলো ভগবান শিবের মাস। পুরাণ অনুসারে এই শ্রাবণ মাসে হয়েছিল সমুদ্র মন্থন। এই শ্রাবণ মাসটি ভগবান শিবের অত্যন্ত প্রিয় মাস, কারণ এই মাসেই ভগবান শিবের জন্ম বা আবির্ভাব হয়েছিল আর এই মাসেই হয়েছিল সমুদ্র মন্থন। তাই অবশ্যই প্রত্যেক ভক্তরা এই দ্বিতীয় সোমবারে ভুলেও এই কয়েকটি খাবারগুলো খাবেন না। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন আর অবশ্যই ভিডিওতে লাইক করবেন আর কমেন্টে অবশ্যই হর হর মহাদেব লিখে দিতে একদমই ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। উনত্রিশে জুলাই শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার পালিত হচ্ছে। যে সকল ভক্তরা শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার শিবব্রত পালন করবেন তারা অবশ্যই জানবেন যে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার কোন খাবারগুলো খেতে হয় না এবং মহাদেবকে প্রসন্ন করতে হলে কিভাবে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে পূজা অর্চনা করবেন। মহাদেবের শ্রাবণ মাস শিবের মাস হিসেবে খ্যাত। এই মাসে প্রতিটি সোমবার শিবের ব্রত পালন করেন লক্ষ লক্ষ হিন্দু সনাতন ধর্মাবলম্বীরা। এই শ্রাবণ মাসের প্রথম সোমবার পালিত হয়েছিল বাইশে জুলাই। এই দিনে অনেক ভক্তেরা ব্রত পালন করে থাকেন তাদের মনস্কামনা পূরণের জন্য। শিব মূর্তি বা শিবলিঙ্গে দুধ অর্পণ করেন। শ্রাবণ শিব ব্রতের অন্যতম আচার। এই ব্রত পালনের সময় এই কয়েকটি খাবার কখনোই খাবেন না, নইলে মহাদেব রুষ্ট হয়ে যেতে পারে আপনার প্রতি। তাই অবশ্যই সতর্ক থাকবেন। যে সকল ভক্তরা শিবের ব্রত পালন করবেন তাদের অবশ্যই সব নিয়ম মেনে নিষ্ঠার সহিত শিবের উপাসনা শুরু করতে হবে। কথিত আছে, ভক্তি ভরে মহাদেবের উপাসনা করলে সংসারের সব অশান্তি দূর হয়, আটকে থাকা কাজ সুন্দরভাবে শেষ হয়, রোগ মুক্তি ঘটে এবং অর্থনৈতিক উন্নতি হয়, ফলে সংসারের সমৃদ্ধি আসে। এই শ্রাবণ মাসে কেন শিবের ব্রত পালন করতে হয় অবশ্যই শ্রবণ করবেন। শ্রাবণ মাসে শিবব্রত পালন করার নানা রকম মত রয়েছে। প্রথম মতটি পুরাণ মতে লিখিত রয়েছে যে এই শ্রাবণ মাসে সমুদ্র মন্থন হয়েছিল, উঠে এসেছিল গরল। ব্রহ্মাণ্ডকে রক্ষা করতে, জগৎ জীবকে রক্ষা করতে দেবাদিদেব পান করেছিল সেই গরল। সেই বিষ পান করে মহাদেবের গায়ের রং হয়ে গিয়েছিল নীল। তাই শিবের আর এক নাম হচ্ছে নীলকণ্ঠ। মহাদেবকে সেই বিষের জ্বালা থেকে শান্তি দিতে পার্বতী নিজে স্তন্য দুগ্ধ পান করিয়েছিলেন। তাই এই দিন অর্থাৎ শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে আপনারা অবশ্যই শিবকে অর্থাৎ মহাদেবকে দুধ দিবেন, অর্থাৎ শিবলিঙ্গে দুধ অর্পণ করবেন, নইলে গঙ্গাজল দিয়ে শিবমূর্তি বা শিবলিঙ্গকে স্নান করিয়ে দেবেন। এই শ্রাবণ মাসে দেবতারা পবিত্র গঙ্গাজলেই তাকে স্নান করিয়েছিলেন। তাই এই কাহিনীটি স্মরণ রেখেই পুরো শ্রাবণ মাস মহাদেবকে দুধ জলে স্নান করান ভক্তেরা। দ্বিতীয় মতে শিব তার শ্বশুরমশাই দক্ষরাজকে কথা দিয়েছিলেন যে এক মাস তার বাড়িতে থাকবে এবং দক্ষরাজ নামের বিশেষ শিব পূজার প্রচলন হবে। কোনো এক শ্রাবণ মাসে তিনি পার্বতীকে সঙ্গে নিয়ে তার শ্বশুরবাড়ি গিয়েছিলেন এবং এক মাস ছিলেন। এরপর দক্ষরাজ শিবের পূজা চালু করেছিলেন হরিদ্বারের কাছে কনখলে দক্ষদেবের মন্দিরে এখনও প্রচলিত আছে। এই কারণে শ্রাবণ মাসে শিবের আরাধনার মাস বলা হয়েছে। তৃতীয় মতটি হচ্ছে অনেকটাই সমাজ পরিবারের সাথে জড়িয়ে রয়েছে। শিবের সৃষ্টি দেবতা। শ্রাবণ মাস সৃষ্টির মাস, অর্থাৎ শ্রাবণ মাসে যে কোনো ফসলের সৃষ্টি বা উৎপন্ন হয়। এই সময়ে জমিতে ধান বা অন্যান্য ফসল বপন করা হয়, জমি কর্ষণ করে বীজ রোপণ করা হয়। কৃষিজীবীরা এই বীজ রোপণ করেন। শিবপুরাণে রুদ্র সংহিতা মহাদেবকে এই সময়ে ধান ও শস্য দিয়ে পুজো করার কথা বলা রয়েছে শাস্ত্রে। তাই শ্রাবণ মাস ধর্ম এবং পরিবারের সামাজিক মাস হিসাবে পরিচিত রয়েছে। মনে করা হয় মহাদেব খুব অল্পতেই তুষ্ট হন, তাই অতিরিক্ত আয়োজনের দরকার নেই। টাটকা বেলপাতা, আকন্দ ফুলের মালা, ধুতুরা ফুল, কলকে ফুল আর শ্বেতচন্দন দিয়ে এই শ্রাবণ মাসে দ্বিতীয় সোমবারে শিবলিঙ্গ সাজাবেন। এর ফলে মহাদেব খুবই খুশি হবেন আপনার প্রতি। এছাড়া গাঁদা ফুলও যে কোনো সাদা সুগন্ধি ফুল মহাদেব অত্যন্ত পছন্দ করে। নৈবেদ্য হিসাবে ফলমূল ও মিষ্টান্ন নিবেদন করলেই শিব ঠাকুর অনেকটাই খুশি হবেন। এই শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার অবশ্যই মনে রাখবেন, যেসব ভক্তরা শ্রাবণ মাসে এই দ্বিতীয় সোমবারে ব্রত পালন করবেন তারা অবশ্যই মনে রাখবেন মদ্যপান করা থেকে তাকে বিরত থাকতে হবে। বিশেষ করে যারা এই সময় ব্রত করেন তাদের তো এই সময়ে মদ্যপান একেবারেই উচিত নয়। কোনো ধরনের ধূম্রপান, তামাক জাতীয় সেবন করা যাবে না। শিবপুরাণ অনুসারে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারেও অবশ্যই মনে রাখবেন কাঁচা দুধ খাওয়া একেবারেই নিষিদ্ধ। আপনারা যদি শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার ব্রতটি পালন করে থাকেন তাহলে অবশ্যই কাঁচা দুধ কখনোই খাবেন না। এই শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার ব্রত পালনের সময়ে অনেক ভক্তরা মনে করেন যে কাঁচা দুধ খাওয়া অনেকটাই শুভ, কিন্তু সেরকমটা নয়। এটি সমুদ্র মন্থনের সময় দেবী পার্বতী মহাদেবকে তার বিষ গলা থেকে নামানোর জন্য তার স্তন্য দুগ্ধ পান করিয়েছিলেন। তাই এই দিনে আপনারা মহাদেবকে নিবেদন করবেন কাঁচা দুধ, কিন্তু আপনারা ভুল করেও কাঁচা দুধ গ্রহণ করবেন না। অবশ্যই এটা কিন্তু মনে রাখবেন। এই দিনে ভুল করেও আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না। যদি আপনাকে খেতেই হয় তাহলে শ্রাবণ মাসের অন্যান্য দিনে আপনি খেতে পারেন। পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম অর্থাৎ এই সমস্ত আমিষ জাতীয় খাবার থেকে আপনাকে দূরে সরে থাকতে হবে। শিবপুরাণ অনুসারে শ্রাবণ মাসে শাক সবজি খাওয়া থেকে বিরত থাকতে হবে, কারণ শাক সবজিতে এই শ্রাবণ মাসে অনেক ধরনের পোকামাকড়ের ডিম রয়েছে, সেদিক থেকে অবশ্যই সতর্ক থাকবেন। যারা শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার ব্রতটি পালন করবেন তারা অবশ্যই এই সব খাওয়া থেকে এড়িয়ে চলবেন এবং যে সকল ভক্তেরা এই ব্রতটি পালন করবেন না তাদেরকেও এই খাবারগুলো এড়িয়ে চলতে হবে, নইলে মহাদেব আপনার প্রতি রুষ্ট হয়ে যেতে পারেন। এর ফলে আপনার পরিবারে অমঙ্গল রয়ে যেতে পারে। তাই অবশ্যই সতর্ক থাকবেন। যদি মহাদেবের কৃপা পেতে চান তাহলে অবশ্যই এই নিয়মগুলি আপনাকে মানতেই হবে। দু হাজার চব্বিশ সালের শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারের শুভ সময় আমরা দেখে নেব। দু হাজার চব্বিশ সালের শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার পালন করা হবে উনত্রিশে জুলাই, অর্থাৎ আজ সোমবার। এই দিন প্রদোষকালের সময় বেলপাতা ও জল অর্পণ করা হয় শিবলিঙ্গে। শ্রাবণের সোমবারে উপবাস করলে সমস্ত সুখ পাওয়া যায়। শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে ব্রহ্ম মুহূর্ত থাকবে। এই দিন ভোর চারটা সতেরো থেকে ভোর চারটা উনষাট মিনিট পর্যন্ত। অমৃতকাল থাকবে সকাল ছয়টা সতেরো মিনিট থেকে সকাল সাতটা পঞ্চাশ মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত থাকবে দুপুর বারোটা থেকে দুপুর একটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত। সোমবার হলো চন্দ্রগ্রহণের দিন। চাঁদের নিয়ন্ত্রক হলেন ভগবান শিব। তাই সোমবারে চন্দ্রদেবের পূজা করলে চন্দ্রদেবের পাশাপাশি ভগবান শিবের আশীর্বাদও পাওয়া যায়। শ্রাবণ মাসের সোমবার বিবাহ এবং সন্তান সংক্রান্ত সমস্যা সমাধানের জন্য শুভ বলে মনে করা হয়। কুণ্ডলিতে যদি শনির সাড়ে সাতি থাকে তাহলে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার শনিদেবকে অর্পণ করতে হবে কালো তিল এবং অপরাজিতা ফুল। মান্যতা রয়েছে যে এমনটা করলে সমস্ত কষ্ট থেকে মুক্তি মেলে এবং জীবনের উন্নতির পথ খুলে যায়। শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে শিবের ব্রত পালনের নিয়ম অবশ্যই শ্রবণ করবেন। শ্রাবণের দ্বিতীয় সোমবারে সকালে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে শিবের আরাধনায় বসতে হবে। যারা শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার উপবাস করতে পারবেন না তারা এই দিনে নিরামিষ খাবার খাবেন। জানেন কোন কোন খাবারগুলো খেতে পারেন এবং কোন কোন খাবারগুলো খেতে পারবেন না। অনেকেই পুরো শ্রাবণ মাস নিরামিষ খেয়ে ব্রত পালন করেন, এটা শুভ বলে মনে করা হয়। বেলপাতা শিবের অতি প্রিয়। একুশটি বেলপাতায় শ্বেতচন্দন দিয়ে ওম নমঃ শিবায় লিখে অর্পণ করতে হবে মহাদেবকে। দুধ, গঙ্গাজল, কালো তিল দিয়ে শিবলিঙ্গকে স্নান করাতে হবে। যেই পাত্রে দুধ গঙ্গাজল নেবেন সেটি তামার না হলেই ভালো, পাথরের পাত্র ব্যবহার করা শুভ।
বা অন্য যে কোনো ধাতুর জিনিস ব্যবহার করতে পারেন এই দিন, অর্থাৎ শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে ভক্তি ভরে শিব স্তোত্রম পাঠ করবেন। আপনারা অবশ্যই ওম নমঃ শিবায় মন্ত্রটি যতবার পারবেন ততবারই জপ করবেন। একশো আটবার যদি জপ করতে পারেন তাহলে আরও ভালো। এই দিনে স্বামী, পুত্র বা প্রিয়জনের সুস্থতা কামনায় মহাদেবের সামনে ভক্তিপূর্ণভাবে মহামন্ত্র বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র, অবশ্যই মহামৃত্যুঞ্জয় মন্ত্র একশো আটবার আপনি জপ করবেন। অবশ্যই মহাদেবের মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি একশো আটবার জপ করতে পারলে তাহলে মহাদেবের কৃপা আপনার উপর বর্ষিত হবে। এর ফলে রোগ ব্যাধি দূর হবে। কোনো কাজে আটকে আছে, কোনোভাবেই ফল লাভ হচ্ছে না, শ্রাবণ মাসের সোমবারে অবশ্যই শিবের কাছে একটি করে আস্ত ফল নিবেদন করুন। ভোলে বাবার কাছে সমস্যার কথা জানান, সমাধান নিশ্চয়ই হবে, এমনই বিশ্বাস শিব ভক্তদের। অবশ্যই আপনারা ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধার সহিত এই শ্রাবণ মাস পালন করুন আর মহাদেবকে পূজা অর্চনা করবেন এবং মহাদেবের মাথায় দুধ, গঙ্গা জল সাথে কালো তিল মিশিয়ে অবশ্যই অর্পণ করবেন। যারা এই ব্রত পালন করবেন তাদের এই পাঁচটি নিয়ম অবশ্যই পালন করা উচিত। মনে রাখবেন, শ্রাবণ মাসে শিবলিঙ্গে প্রদক্ষিণ করবেন না। শ্রাবণে শিব পূজা তো করবেন, কিন্তু শিবলিঙ্গে প্রদক্ষিণ করবেন না, এটা মহাদেব পছন্দ করেন না। শিবলিঙ্গে অর্পিত দুধ বা জল মাটিতে পড়লে তা ডিঙিয়ে যাবেন না বা পা দিবেন না। এছাড়াও শঙ্খ থেকে জল শিবলিঙ্গে ঢালবেন না। শিবলিঙ্গে ভুলেও তুলসীপত্র দিবেন না। এছাড়া শিবলিঙ্গে সিঁদুরের প্রলেপ দিবেন না। চন্দনের তিলক লাগাতে পারবেন। শিবলিঙ্গে তুলসী পাতার বদলে বেলপাতা নিবেদন করতে পারেন। মহাদেবের আশীর্বাদ পেতে পিতলের পাত্র থেকে বা পাথরের পাত্র থেকে শিবলিঙ্গে জল অর্পণ করবেন অবশ্যই। অবশ্যই সোমবার অর্থাৎ ব্রতের দিন বেলপাতা তুলবেন না, কারণ সোমবার হলো মহাদেবের অন্যতম দিন। মহাদেবের আরাধনায় বেলপাতা জরুরি হলেও আপনি সোমবারের আগের দিন বেলপাতা গাছ থেকে তুলে রাখুন, কিন্তু ভুল করেও সোমবারে বেলপাতা তুলবেন না এই শ্রাবণ মাসের সোমবারে। মনে রাখবেন, যে ব্যক্তি শিবের নৈবেদ্য খেতে বা নিতে বিলম্ব করে বা ঘৃণা করে সে পাপে পরিপূর্ণ হবে। মহাদেবের মহাপ্রসাদটি ভক্তিপূর্ণভাবে গ্রহণ করবেন। ব্রত পালন করতে যদি কোনো ভক্তের খুব কষ্ট হয়ে যায় তবে প্রতি দু ঘন্টা পর পর ফল গ্রহণ করতে পারবেন। প্রতি সোমবার উপবাস করলে খেতে পারবেন বাদাম, ফল, দুধ, মাখন, এছাড়াও পানির ফলের তৈরি খাবার খাওয়া যেতে পারে এবং ময়দার তৈরি জিনিসও আপনি খেতে পারেন। তবে পেঁয়াজ, রসুন ও অন্যান্য মশলার সেবন শ্রাবণ মাসে এড়িয়ে চলতে হবে। সরিষার তেল, মুসুর ডাল, বেগুন, তিলের তেল খাওয়া যাবে না। এই দিনে যতবার পারবেন অবশ্যই শিব নাম জপ করবেন। এই দিনে কারোর সাথে খারাপ আচরণ, কুটো কথা, কুটো বাক্য, তিক্ত ভাষায় কথা বলবেন না।
এই দিনে কোনো মহিলাকে অপমান করা যাবে না। তা অবশ্যই আপনারা এইভাবে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার ব্রতটি ভালোভাবে ভক্তি শ্রদ্ধার সহিত পালন করেন এবং অন্যকেও পালন করতে উৎসাহিত করুন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।